এই জমিনের মধ্যে যত নারীদের জীবনী শুনলাম পড়লাম ইতিহাসে পড়লাম কিন্তু জগৎ বিখ্যাত একজন ঘটনা পড়লে চোখে পানি ধরে রাখা যায় না ও বাংলার জমিনের মা বোনেরা আপনাদেরকে একটু অনুরোধ করে বলে যায় একটু দয়া মায়া করিয়া যদি এই জমিনের ভিতরে মা খাদি যা রদি আল্লাহ আনহা খাদিজা বিন্তু খোয়াইলিদ খাদিজা বিন্তু খোয়াইলিদ রদি আল্লাহ আনহা আমার নবীর বড় আশেক ছিলেন আমার নবীকে মহাব্বত করতেন খা দি যেত দিয়ে আনহা। আমার নবীকে কেমন ভালোবাসতেন কেমন মহাব্বত করতেন কেমন ভালোবাসতেন আমি যদি আপনাদেরকে একটু জানাইয়া দে খা দি যেতিল আনহা আর ও মালি খাদি জাতিল কোবর রদেল লহতাল আনহার নারী বাংলার জমিনের মাবুনদের বানায় সকলেই বলেন আমিন ইজন্য জন্য জানাইয়া দেই ও মায়ের জাতিরা খুব ভালো করে শুনিয়া নেন খাদি জাতিল সম্পদের অভাব ছিল না খাদি জাতিল কোবর রদিয়ল ল সম্মানের অভাব ছিল না বর্তমান বাংলার জমিনে না কত নারীদের দ্বারা আজকে স্বামীরা কত লাঞ্ছিত অপমানিত হচ্ছে বাংলার কত নারীরা স্বামীদেরকে মর্যাদা করতে পারে না সম্মান করতে জানে না ওই মা বোনদের অনুরোধ করে বলে যাই একটু খাদি দেখেন কোবন আনহা ধনী একজন নারী তহেরা একজন নারী কেমন খাদি যেতেন কোবর রদিয়াল্লাহ হুতাল আনহা এমন ভাবে আমার নবীকে মোহাব্বত করেন ধনী হওয়ার পরে ও স্বামীর কোনো দিন স্বামীর কাছে খারাপ আচরণ করে নাই ও অহংকারও করে নাই দেমাকও দেখায় নাই বাংলার জমিনের নারীদের কিছু টাকা পয়সা সম্পদ থাকলে স্বামীরা তার দ্বারা লাঞ্ছিত অপমানিত হচ্ছে ও বাংলার নারীরা বানো করিয়া শুনিয়া নাও স্বামীকে কেমনে সম্মান মর্যাদা করা লাগে কাদের দিল কবর আমার নবী দাওয়াতে বেরিয়ে যাইতেন আমার নবী দাওয়াতে যাইতেন কাদের যেদিন কোবরা রাত্র বেলায় ঘুমাইত না যেদিন রসুলের গড়ে ফিরতে দেরি হইত কাদের যেদিন কোবরা সাথে দাঁড়াইয়া দাঁড়ায়া দাঁড়াইয়া থাকতেন আর স্বামীর জন্য আল্লাহর কাছে দোয়া করতেন এমনভাবে দোয়া করতেন আল্লাহ আমার স্বামীকে তুমি ভালোভাবে আল্লাহ জালেমদের জুলুম থেকে হেফাজত করো কাফের বেইমানের হাত থেকে হেফাজত করো দাঁড়ায় থাকতেন আমার নবী দরজা সে একটা ডান দরজা খুইলা দিতো এমন শামীকে মহাব্বত করতরি মুসলমান নারীরা এই জন্য মায়ের জাতিদের জানাইয়া দে খাদি জাতির আনহার একদিন একটা ঘটনা জানাইয়া দেই আমার নবীকে খাদি জাতির কবরা তার জীবনের বিনিময়ে বেশি মহাব্বধ করতেন সম্পদ সবগুলো নবীর হাতে দিয়েছেন নবী আমার খাদিজার সব সম্পদ ইসলামের জন্য ব্যয় করেছেন এই জন্য মুসলমান নারীরা খুব ভালো করিয়া শুনিয়া নেন খাদি যেতেন কুবর দিয়ে লগু আনহা কেমন মহাব্বত করতেন একদিন আয়সা সের দিকে ঘরে আমার নবী ছিলেন কবর জন্য দোয়া করতেন আর কান্না করতেন আয়সাচের দিকে আল্লাহা বলেন ও নবী আমার ওই বৃদ্ধা একজন মহিলা যেই মহিলাকে নিয়ে এখনো আপনি কান্না করেন আমি এত সুন্দর নারী দেখার কেন এরকম ভাবে বিদ্যা মহিলাকে বলতে পারেন না আমরা পরেও কেন কেন নবী আমার ডেকে বলেন এভাবে কথা না তোমরা আমার সুখের দিনের বিবি আর খাদিজা আমার দুঃখের সময় আমার পাশে ছিল এই জন্য খাদিজার ব্যাপারে এমনভাবে কথা বইলো না এটার দ্বারাই বোঝা গেল আমার নবীকে যেমন খাদিজা ভালোবাসতেন নবীও তেমন খাদিজাকে মহাব্বত করতেন আমার রসুল সাল্লাহ আলাইকে ওয়াসাল্লামের কাছে খাদিজে তেল কুবরা দুটি জিনিসের আবদার করেছিলেন একটা আবদার হল আর আমি মারা যাওয়ার পরে আমার কবরের ভিতর আপনি নিজে নামাবেন দুই নম্বর আমার কবরে একটু আপনি শুইয়া গড়াগড়ি দিবেন এই দুইটা ওসিয়ত করে গেলেন আমার Obrigado. প্রিয় তোমায় স্ত্রী মা আসাতিল কবরণো দিয়েন ল হু তালান হয়ে গেল আমার নবীজি তাই করলেন কাফন পড়ায়া দিলেন দুয়ানো গোসল করানোর পরে কবরের ভিতর নবী আমার গড়া করে দিলেন কবরের ভিতর নামার জন্য সারা দুনিয়ার যত লাশ আছে মুসলমান লালদেরকে কেবলা দেখে মুখ বানায়া আমরা রেখে দিই আমার নবীও কবরের ভিতরে নামলেন কাদ যাতে খবরের দিকে করিয়া দেয় ইতিহাসের ভিতরে উল্লেখ করে পাওয়া যায় রে বাবা নবীজি যখন কেবলার দিকে কামা খাদিজার মুখ করে দেয় ইতিহাসের থেকে পাওয়া যায় মা খাদিজাۃ কিবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখ উপরের দিকে উঠে যায় এমন কেমনে কেমনে কিভাবে হয় এই দেইখা বারবার যখন নবী কিবলা দিকে করে দেয় ঘুরে উপরের দিকে হয়ে যায় এমন করতে করতে নবী আমার परेशान শরীর দিয়া গাম ঝরতেছে এমন সময় অবস্থা কি আমার নবী যখন টেনশনে পড়ে গেলেন আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়া জানায়া দেন বলেন হে নবী আমার আপনি পেরেশানি করিয়েন না অস্থির হইয়েন না টেনশন করিয়েন না কেন সারা দুনিয়ার সবার মুখ যদি কাবার দিকে থাকে কেবলার দিকে থাকে খাদিজার মুখ আমি স্বয়ং রব আল্লাহর দিকে থাকবে কেন কারণ ইয়া রাসূলুল্লাহ হে নবী আমার খাদিজা আপনাকে ভালোবাসে ব্যাপারটা এমন না আমি আল্লাহরেও মোহত করতেন আমার ইসলামের জন্য আপনি আমার মোহাব্বতের নবীর জন্য এত কষ্ট মজাহাদা করলেন এই জন্য বাংলার নারীদেরকে বলি মা আপনার কাছ থেকে স্বামী যেন তো অপমানিত না হয় আপনি আপনার স্বামীকে এমন আবদার করবেন ও প্রাণের স্বামী আমার আপনি আমাকে দোয়াইয়েন আপনি আমার এরকম কবরে নামাইন আর আল্লাহর কাছে একটু দোয়া করিয়েন এই জন্য মুসলমান মা বোনদেরকে অনুরোধ করে বলে যাই মা খাদিজা পর্দা করলেন আপনাকেও পর্দা করে লাগবে মা খাদিজা নবীকে মহাব্বত করলেন সম্মান করলেন নবীর আদর্শ মানলেন নবীর অনুসরণ করলেন তানি আপনারাও নবীর আদর্শ মানবেন অনুসরণ করবেন আল্লাহর বিধান মানবেন মা খাদিজা কোরআন পড়লেন নবীকে সহযোগিতা করলেন আপনিও কোরআন পড়বেন আপনার হাসবেন্ড স্বামীকে অনুসরণ করবেন আর নবীজির আদর্শ অনুযায়ী চলবেন মা খাদিজা দান সদাকা এমনভাবে করেছে আপনারাও করবেন পাড়া প্রতিবেশীর যাতে ভালো আচরণ করবেন আজকের এই চেষ্টা আমার মুসলমান ভাইদের বলে দিলাম ও ভাইয়েরা বাসায় যাবেন বাসায় যাওয়ার পরে আপনার স্ত্রীদেরকে এই বয়ানগুলো শোনাইবেন মা খাদিজার জীবনী কিনে দিবেন তারা যেন মা খাদিজার জীবনীগুলি একটু পরে এরকমভাবে যদি পড়তেই থাকে একদিন না একদিন দেখবেন সব মা বোনদের আল্লাহ পরিবর্তন বানায় মা বোনেরা বাংলার মা করে সবাই যেন মা হয়ে মা যা যেমনি নামাজ পড়তেন আবার বন্দেগি করতেন আপনারাও সেইভাবে করার জন্য চেষ্টা করবেন আল্লাহ রাব্বুল আলমিন যেন তৌফিক দান করেন এই জন্য দোয়া করে রে বাবা এই জন্য বাংলার জমিনের বেপর্দায় নারীদের কথা আমি জানা দিই বেপর্দা ছেড়ে দেন এবার দোৎবন্দে গিয়ে একটু ধরেন পর্দা করেন স্বামীরে সম্মান করেন